তৌকির আহমেদের কোনো দোষ আছে কেউ বলতে পারবেন? বিমানটা তো আকাশে উড্ডয়ন করেই আগুন ধরে গেছে বিমানে। একটা বাসের ড্রাইভার যদি একশো বিশ তিরিশ গতিতে বাস চালায়, সিগারেট টানে, মদ খায়, ডানে তাকায় বামে তাকায়, বান্ধবীর সাথে মোবাইলে কথা বলে, অ্যাক্সিডেন্ট হইলে আমরা বলবো বাসের ড্রাইভারের দোষ। কিন্তু একটা একশো বছর, পঞ্চাশ বছর, আশি বছর পুরনো একটা বাসের মধ্যে বসছে, যার ইঞ্জিনে কাট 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 করে সাউন্ড করে, শব্দ করে, শুধু বডিটুকু রং ছং করে দিয়ে দিছে, ব্রেক কাজ করে না বা করে না, মাত্র নতুন ঠিক করছে, ইঞ্জিন অয়েল ঠিক করছে, বাসের মানে মানে কি একটা যা তা অবস্থা। তারপরে আবার বাসের এখানে টেস্ট ড্রাইভ চলতেছে যে তুমি আশি কিলোমিটার বেগে চলতে হবে, তুমি ঢাকা শহরের অমুক রাস্তা দিয়ে চলতে হবে, এছাড়া তোমার কাছে পরীক্ষা দেওয়ার কোনো রাস্তা নাই। বাস ড্রাইভার যত সতর্কই হোক, যদি ওই বাস চালানোর সময় যদি বাসের ইঞ্জিনে আগুন লেগে যায়, একশো বছর আগের বাস, পঞ্চাশ বছর আগের বাস, যার ইঞ্জিনের ঠিক নাই, যার মানে যার ক্যাপাসিটরের ঠিক নাই, যার ডায়নামোর ঠিক নাই, তাহলে বাস ড্রাইভারের দোষ কিভাবে দেবো আমরা? রাষ্ট্র ছোট্ট ছোট্ট কোমলমতি অনেকগুলো ভবিষ্যৎ হারিয়েছে তা না, রাষ্ট্র বর্তমানও হারিয়েছে। এ রাষ্ট্র যে ভবিষ্যৎ হারাইছে তা না। বাংলাদেশে কতজন পাইলট আছে? একটা তৌকির আহমেদ হতে তো অনেক সময় লাগে। এমন ছেলে যে দেখেছে বিমানে আগুন লেগেছে, নিজে ইজেক্ট করে নাই, বের হয়ে যায় নাই, মাথায় নিজের জীবনটা আসে নাই, এ ধরনের উদার কতজন মানুষ রাষ্ট্র এ বাংলাদেশে আছে? বাংলাদেশে কয়টা ছেলে আছে যে বিমান পড়ে যাবে, সে বেরিয়ে যাবে ওখান থেকে, বাট সে ইনস্ট্যান্ট বের হয় নাই তো। মানুষকে ভালোবাসার মতো মানুষ বাংলাদেশে কতজন আছে যারা ওই স্কুলে খুবই নির্মমভাবে আহত এবং নিহত হয়েছে? তারা তো জানতো না কিভাবে বাঁচবে, উপায় নাই। তারা জানতো না, তারা জানতো না যেটা পড়ে যাবে। বাট যখন বিমানে আগুন লাগছে, তৌকির আহমেদ তো এটা জানতো, এখান থেকে কিভাবে ইজেক্ট হয়ে বের হয়ে চলে যাওয়া যায়। তৌকির আহমেদ নিশ্চয়ই এই ট্রেনিং পেয়েছিল, বা সে চেষ্টা করেছে যাতে কোনো জনবহুল এলাকায় না পড়ে। হয়তো, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। যে ছেলের মন এত সুন্দর, এত নরম, বিমানে আগুন লেগে গেছে, বিমান থেকে বের হওয়া যায় জানে, এটা পড়ে যাবে জানে, শুধুমাত্র কম ক্ষতি কোথায় গিয়ে ফালাইলে হয়, মানুষের ক্ষতি যাতে না হয়, এমন চিন্তা করা বাংলাদেশি কয়জন আছে? ছোট ছোট বাচ্চাগুলো তো জানতো না how to save their selves, তারা জানতো না যে কিভাবে আমরা বাঁচবো।